Instant masala চাই এটা দিয়েছে। কি খাবে? Good morning everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে puri তে প্রথম দিন, মানে প্রথম সকাল আর কি। কালকে তো আমরা ঢুকেছি, তোমরা পেয়েছো। তো এই হচ্ছে দিনটা শুরু হলো। এই তোমাদের সাথে কথা বলেই ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে গেছি। এখনও কিছু ব্রেকফাস্ট করিনি, মেয়েকে রেডি করিয়েছি, চুল টুল বাঁধিনি এখনও। মেয়েকে খাওয়াবো, তাকাতে পারছি না। মেয়েকে খাওয়াবো, খাইয়ে বেরাবো। আর এখন কটা বাজে বলো তো? সকাল 9টা। ঘুম থেকে উঠেছি 8:15-তে। উঠেই রাজীবকে বলছি চলো আগে বেরোবো, আগে বেরোবো চলো। হ্যাঁ, সকালবেলাটাই তো সি বিচটা ভালো লাগে, কিন্তু ওই যে হলো না। এখন আবার রাজীব গেছে বাথরুমে, বাবান গেছে বাথরুম, বাবান আসবে, আবার বাবান যাবে বাথরুমে। এদিকে মেয়েকে খাওয়ানো বাকি রয়েছে, হয় না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। আশা করি তোমাদের ভিডিওটা আজকের ভালো লাগবে। আর আজকে কোথাও আমরা বেরোচ্ছি না, ভেবেছিলাম আজকে সকালবেলা এখন বেরোবো সাইট সিনে, তো বেরোচ্ছি না একটাই কারণ হচ্ছে আমাদের গাড়িটা তো অনেক দূরে আটকে দিয়েছে। তো আজকে বিকাল অবধি সেখানেই থাকবে গাড়ি, তো বিকালের পরে এখানে চলে আসবে। আর আমরা যদি এখন বেরোই, আবার সেই কালকে রাজীব বিকালবেলায় গিয়ে আর একটু এগিয়ে নিয়ে এসেছে, পুলিশের সাথে কথাবার্তা বলে এগিয়ে নিয়ে এসেছে গাড়িটাকে একটু। তা আজকে যদি বেরাই আবার মেন জায়গায় আটকে দেবে, আর বার করা যাবে না। তো যার জন্য রাজীব বললো আজকে সকালটা ছেড়ে দাও, কালকে নয় আমরা সাইট সিনে বেরোবো। তো যা হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং জোরে বলো, বলো গুড মর্নিং। তো যাই হোক,
যাও না, যাও না।
করিস না, বাইরেও ভাল লাগে বলতো।
চোখে মুখে চোখে মুখে বাবা পে কামিয়ে দিয়েছে। না,
আমাদের এটা ব্রেকফাস্ট, ডিম টোস্ট।
ওই দুটো পোনা।
জুতো পর না, জুতো পর না লাগিয়েছে ও।
পরে পরে
ওই দেখ মামাম, দেখ কি যাচ্ছে ওটা,
উঠ উঠ উঠ,
কি ওটা বলো, উঠ বলো। জল, জল তো জানি। ভালো বড় বড় ঢেউ আসছে গো।
পড়ে যাচ্ছে।
এই যে মিষ্টি খাওয়া হবে এখন, মিষ্টি এসছে, মিষ্টি।
কি আছে? 20 টাকা হয়ে গেল।
এদিকে দেখা,
নিবি তো?
এই তো একটা কত, আমি একটা খাবো না,
আর এক পিস দাও, একটা দাও।
চাটা নিয়ে।
এ মা, প্যান ভিজে যাবে তো বাবানের। তুই এখন স্নান করবি?
হ্যাঁ করে নি বাবা, কি আছে?
বললাম তো ঢেউটা বড় বড় আছে। ভয় লেগে গেছে।
আর বেশি যাস না, ঢেউ বাড়ছে।
এবার গেছে বাবা ছেলেকে নিয়ে। এতক্ষণ ওই বাবান একা একা ওখানে যাওয়ার চেষ্টা করছিল, রাজীব বলছে দাঁড়া এখন যাস না, এই দূরে যেও না, এখানেই থাকো। হ্যাঁ এই দেখো, এই এসছে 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 এসছে, আসছে না, আসবে, দাঁড়াও আসবে, এইবার আসবে, এই যে এসছে।
মাটি ঘাটবে না, বালি ঘাটবে না।
হ্যালো, বিশাল ঢেউ আজকে, যাস না ওদিকে।
এবার এখানে বসে বালি দিয়ে খেল। এইগুলোই তো এখন সবসময় ওখানে থাকলে ভালো লাগে, বালি নিয়ে খেল, বানা
হ্যাঁ বিশাল বড় বড়, ওই দেখ মামা, ওই যে টকবক টকবক আসছে দেখ। বসবি টকবক টকবকে বসবি?
বানা বানা বানা,
এখানে হবে নাকি? গালি কোথায়?
এই বালিতেই হবে, বানা।
হ্যাঁ ধরো ওকে,
কি চলবি?
একটু নামা, ও জলটা চাইছে।
বিশাল বড় বড় ঢেউ আসছে বাবা, হেভি ভয় লাগে। এ বাবা, এগুলো কি হচ্ছে? তোর পাপাও তোকে আশকারাটা দিয়ে দিল। কি হচ্ছে এগুলো?
হ্যাঁ, খেলছি খেলছি,
কি হচ্ছে? কি তোর পাপা বলে গেল করুক।
কুত্তা কোনো
ইস, বাইরে স্নান করে ঢুকবি রুমে।
তুমি বাইরে স্নান করো।
দেখেছিস আমার মেয়েটা বলে গেল ওর পাপা ওকেও করতে, ও কিন্তু করছে না, দেখ তোর মতো নয়।
আমি সবার কথা শুনি, ও সবার কথা শুনি।
জল আসছে, জল আসছে। দাঁড়াও এখানে দাঁড়াও, লিফটটা
যাচ্ছি না।
যাচ্ছি তো, যাচ্ছি না, বেশি কথা বলিস তুই বাবা।
পান্তা পান
থাক, প্যান্ট লাগবে না। হাসিস পড়েছো তো?
পান্তা পান পান্তা পান্তা পান।
তেল দেওয়া হয়নি, চুলটা কেমন লাগছে। যে কোনো ফুল দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে, কি দারুণ লাগছে। দেখো মামাম ফুলগুলো দেখো কি সুন্দর, গাঁদা ফুল।
চলো দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ চলো, যাচ্ছি লাঞ্চ করতে। ঘরে এসে রাজীবের ফোনে ভিডিওটা করছি, আমার ফোনে একদম চার্জ নেই, তার জন্য কেমন বুঝতে পারছি না কিছু, কেমন আসছে না আসছে। যাই হোক, একটা ফোনে ভিডিও করতে করতে না অন্য ফোনে ভিডিও করলে খুব সমস্যা হয়। স্নান টান করে এসে ঘরে এসে ফ্রেশ ট্রেশ হলাম, একজন একজন করে সবাই বাথরুমে ঢুকতে হলো, দিয়ে দেরি হয়ে গেল। এখন প্রায় বাজে 12:45। আর এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। hotel এ লাঞ্চ করছি না, কেননা hotel এর খাবার কালকে ভালো লাগেনি প্রথম, দ্বিতীয় কথা হচ্ছে প্রচুর দাম, তো যার জন্য বাইরেই লাঞ্চ করব। দাঁড়াও, আর চলো যাই মিত্র ক্যাফে, আজকে লাঞ্চটা করব। হ্যাঁ, মেয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে গো? হ্যাঁ, এই দিক দিয়ে জানতাম ও ঘুমাবে।
কোন দিক থেকে এলে?
এখানে বস।
এখানে এখন মেনু কার্ড দেখছে রাজীব, বলছে মটন থালি অর্ডার দিয়ে দেবে। তো আজকের দিনে তো একটু খেতে হয় নাকি, ভালো মন্দ খেতে হয় আজকের দিনে, নাকি সারা বছর ভালো মন্দ খাওয়া যায়, তা সব উল্টো পাল্টা কথা। ওকে যদি এখন না তুলতাম না তাহলে ও আর দুপুরবেলা ঘুমাতো না, আর কাউকে ঘুমাতেও দিত না, তার জন্য ওকে তুলে দিলাম ঘুম থেকে। আর এখানে দেখো আমাদের লাঞ্চ থালি চলে এসেছে। আজকে এখানে অর্ডার দিয়েছিলাম মাটন থালি। তো তোমাদেরকে আগে বলে দিই যে কি কি আছে মেনুতে। এখানে আছে সাদা ভাত, আর রয়েছে তার সাথে ডাল নারকেল দিয়ে, আর হচ্ছে শুক্তো, আলু ভাজা, মাটন আর চাটনি, আর রয়েছে এখানে হচ্ছে বাসন্তী পোলাও, সাথে পাঁপড়। পরে আবার আমরা একটু বাসন্তী পোলাও আর মাটন অর্ডার করেছিলাম, আর মেয়ের জন্য ভাজা মাছ নিয়েছি, ওকে ডাল আর ভাত দিয়ে খাইয়ে দেবো বলে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, বড্ড খিদে পেয়েছে। লাস্ট পাতে পান আর মিষ্টি।
মিষ্টি খাবো না।
মিষ্টিটা খা আগে, তারপর
ও মিষ্টি খেতে হবে।
একটা মিষ্টি ওখানে রাখতো।
খাবি না?
খা খা।
সময় না, ছেড়ে দাও, সময় নষ্ট করো না। এই।
দেখো আমরা খেয়ে দিয়ে এসে দুনু করছিলাম, তারপরে এখন উঠেছি। এখন কটা বাজে বলো তো? 5:20। এখন আমরা খাবো, খেয়ে তারপরে আবার ঘুরবো যাব বাইরে। বাইরে কি ভিড় বাবারে। বলো মাম্মাম, মাম্মাম বাইরে যাবে এখন? চলো।
বাকি বাকি
পাখি পাখি। ও দেখো বাইরে কত ভিড়, দেখছো? আজকে 1 জানুয়ারি, পুরো গিজ গিজ করছে।
সবে তো কাল আসলাম, এবারে আস্তে আস্তে দেখছি কিছু যদি কেনা যায়। আসলে পুরীতে সবসময় তো আর আসা হয় না, তাই জন্য যখনই আসি মনে হয় কারোর জন্য একটু গিফট নিয়ে যাই, ভালোই লাগে বেশ। তো যাই হোক, তাই এখানে দেখাশোনা চলছে। আর এখানে মেয়ের জন্য আর আমার ছেলের জন্য তোমাদেরকে আগেই বলেছি, আমি যেখানেই যাই ওদের দুজনের জন্য আমি কিনবই, সে যে যাই বলুক না কেন। আর রাজীব একদমই সেটা পছন্দ করে, তো যার জন্য বাবানকে অনেকক্ষণ ধরে রাজীব বলছে যে কী নিবি কী নিবি, কিন্তু ও আবার বলছে কী নেবে। সত্যিই তাই, আসলে এখানে সব বাচ্চাদের জিনিস, কি আর নেওয়া যায়। তো যাই হোক, ওর জিনিস ও পেয়ে গেছে, ও বললো এটাই নেব। আর এদিকে আমার মেয়েকে দেখো, ও কিন্তু এটা ওটা ধরছে, ওর জন্যও কিনেছি, সব তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে।
বালি আমি খাবো না,
দুটো কিসের?
ও না খেলে তুই খেয়ে নিবি।
চা আর বিস্কুট খাবো। হ্যাঁ, একটু কেনাকাটা হলো, তারপরে একটু বসেছি বালির মধ্যে, মানে মেয়েকে কোলে নিয়ে হাঁটতে খুব কষ্ট।
ওটা কি?
ঘুগনি খাবে?
জানি না কি দুধ চা।
এই লিকার চা বলেছিস তো?
একটা দুধ চা লিখাচ্ছে বললাম তো।
খাবি তো দেখ, যা
এই কানেরটা দে না পরিয়ে দিই।
বোন আমার কাছে আছে, আস্তে করে পড়াবে না।
ব্যাগে আছে। ওই যে চায়ের দোকান, এই যে দুজনে চড়বে।
এই এগুলো কি ভাবি?
দাও মেয়েকে তুলে দাও। এই ঠিক করে বসাও মেয়েকে, আর একটু চাপবে বাবান। ফটো তুলছে বলে তা চলো।
তুমি লিখতে পারো?
এমা চড়ে চাও টবক টবক নামবে না বলছে, এমা নামবে না বলছে।
এই দেখো, দেখে না। Tata, thank you.
আরে জিও।
মা কি ভয় লাগে।
এই এই মাথা ধরছি কেন? চল।
পুরীর যে স্পেশালিটি, যে ইক্কাতের জিনিসগুলো, ব্লাউজ বলো বা তোমার চাদর বলো, গায়ের চাদর, বিছানার চাদর, যাই বলো। তো যাই হোক, আমি একটুখানি দেওয়ার জন্য, ঘরে আমাদের রয়েছে, তো আমি নেব না বিছানার চাদর, আর শুধু গিফটের দেওয়ার জন্য চাদর দেখছি, বিছানার চাদর। তো বেশ অনেকটাই দাম, দেখা যাক কত কি কমায়। আর সি বিচে যে দোকানগুলো ছিল না, সেখানে বিছানার চাদর নেই, সেখানে থাকলে ভালো হতো। তো যাই হোক, তার জন্য নেই বলে দোকানেই আসতে হলো, এখানে ফিক্সড প্রাইস। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো।
বাবানকে দেখ,
এই বাবান, এই কই বাবান? এই তো, এই বাবান যাবি? যাবি বাবানের কাছে? যাবি বাবানের কাছে যাবি? যা যা, ডাকো বাবানকে, ডাকো ডাকো বাবানকে ডাকো। চুলটা খুলে দিল, দেখো কেমন লাগছে। যা, ও আবার কোথায় যাচ্ছে? ও
এইটা চাপে না তোমার গাড়িতে আমি
ভয় লাগছে না বাবা? আমার যে কি ভয় লাগে এটাতে। মেয়েরা ভয় পায়, আর তুই?
মেয়েরা ভয় পায়, ছেলেরা ভয় পায়,
বাবা, সব মেয়েগুলো কি চিৎকার করছে। কিছু কিছু মেয়ে এমনি এমনি চিৎকার করছে, আবার একটা দুটো মেয়ে খুব ভয় পেয়ে কান্নাকাটি করছে আর চিৎকার করছে।
ওটাই তো মজা।
ওটাই তো মজা বাবা। চলো আমরা hotel এ যাচ্ছি।
এক একটা টান দিচ্ছে না।
বাইরে থেকে তো চলে এসেছি, তো কিছু খাওয়া দাওয়া করিনি বাইরে আসলে, তাই বাপ আর ছেলে মিলে দুজনে মিলে আবার ফ্রাই মোমো নিয়ে আসা হলো, তো নিয়ে আসলো, খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো মেয়ের খাবার চলে এসেছে। মেয়ের জন্য আজকে সেদ্ধ ডাল, মসুর ডাল, ভাত আর ডিম সেদ্ধ অর্ডার করা হয়েছে। আর এখন প্রায় বাজে 9টা, আর 9টা 10-15 হবে এরকম বাজে। তো আমরা যেহেতু একটু পরে খাই, 10:30 নাগাদ আমাদের খাবারটা দিতে বলেছি, আর মেয়েরটা একটু আগে দিয়ে গেছে। আর এখানে কি কারসাজি চলছে বলো তো, ওই ফ্রাইড মোমোটা একটা পিস নিয়ে মেয়েকে লোভ দেখানো হচ্ছে, সেই অজুহাতে খাওয়ানো চলছে। আর ওখানে রাজীব হচ্ছে ব্যাগ গোছাচ্ছে। কেন কাল 2 তারিখ, কালকে আমরা সকালে এই hotel টা ছেড়ে দেবো। আমাদের 1 তারিখ অবধি বুক ছিল, তো এই hotel টা আমাদের ছেড়ে দিতে হবে, যেহেতু 11th আওয়ারে আমরা এসেছি, তো আমরা 2 তারিখে রুম পাইনি, তো আমরা কালকে অন্য hotel এ শিফট করব, আর তার জন্যই গোছগাছ চলছে। তো যা হোক, মেয়েকে খাইয়ে দিতে দিতেই আশা করি আমাদের খাবারটা চলে আসবে, আর বাবানকেও দিয়ে দেবো খেতে। আমাদের আজকে অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। বাবানি আজকে বলেছে ডিনারটা, তাই ওর মতোই করা হয়েছে। আর সাথে থাকছে গোলাপ জামুন, যেটা বেশ সুন্দর আর গরম গরম। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। রাজীব দেখাচ্ছে। এই দেখো, এই একটা বিছানার চাদর নিয়েছি, আর এই একটা বিছানার চাদর নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, বেশ ভালো লাগলো কিন্তু। তো যাই হোক, এই দুটো বিছানার চাদর নিয়েছি, সাথে নিয়েছি একটা ব্যাগ। দেখো এই ব্যাগটা নিয়েছি, আমার বেশ ভালো লেগেছে একটা, মানে এখন দেখতে পাচ্ছি ব্যাগগুলো ভীষণ উঠেছে। তো যাই হোক, এই কিনেছি, আর ছেলে মেয়ের জন্য খেলনা কিনেছি, সেগুলো আর দেখালাম না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানেই শেষ করলাম। এগেইন হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।